বাবা নামটা উচ্চারিত হওয়ার সঙ্গে সঙ্গে যেন যে কোনো বয়সী সন্তানের হৃদয়ে শ্রদ্ধা, কৃতজ্ঞতা আর ভালোবাসার এক অনুভূতি জাগে। বাবা তার সন্তানের জন্য কতভাবে অবদান রেখে যান তার হিসাব কেউ কোনো দিন বের করতে পারবে না। আজ সকালে নিউ মার্কেটের ঘটনা এটি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি রিক্সার মধ্যে একজন বাবা বসে আছেন। সাধারণভাবে দেখলে বোঝা যাচ্ছে তিনি বসেই আছেন, কিন্তু না, যদি একটু ভালোভাবে দেখেন দেখবেন উনি এই ঝুম বৃষ্টির মধ্যে রিক্সার ভিতরে সকালের খাবার খাচ্ছেন। চিন্তা করা যায়, এত বৃষ্টি হচ্ছে তারপরেও উনি ওনার ফ্যামিলির জন্য, সন্তানের জন্য রোজগার করার জন্যে রাস্তায় বেরিয়েছেন এবং নানা প্রতিকূল পরিবেশের মধ্যেও উনি ওনার কাজ ঠিকই করে যাচ্ছেন। অর্থাৎ রিক্সা চালাচ্ছেন ভিজে এবং ওই রিক্সার ভিতরেই বসে উনি খাবার খাচ্ছেন। এই ঘটনাটা দেখে আমি ভিডিও না করে থাকতে পারলাম না। আর দেখছিলাম যে উনি মানে কত সহজভাবে ওখানে বসে খাচ্ছেন, কারণ ওনার জানা আছে যে এই কাজটি যদি উনি না করেন তাহলে ওনার ফ্যামিলি মুখে খাবার উঠবে না। ভালো থাকুক প্রতিটা বাবা, ভালো থাকুক প্রত্যেকটা খেটে খাওয়া মানুষ।